কতটুকু নির্লজ্জ হলে রাস্তায় শত শত মানুষের রক্ত পাড়ায় গিয়ে একটা স্টেশনের জন্য কান্নাকাটি করা যায়। কতটুকু নির্লজ্জ হলে ছাত্রদের রক্ত যেই রাস্তায় পড়ে আছে, সেই রাস্তায় দিয়ে গিয়ে একটা স্টেশনের জন্য কান্নাকাটি করা যায়, একটা স্থাপনার জন্য কান্নাকাটি করা যায়। সারা জীবন শুধু শুনেছি যে বেহায়া নির্লজ্জ মানুষ আছে। এই তো বেহায়া নির্লজ্জ, বেহায়া নির্লজ্জ মানুষ কীরকম হয় সেটা এই যুগে আমাদের এই বয়সে দেখার সৌভাগ্য হয়েছে যে একজন ক্ষমতালোভী মানুষ কিভাবে রাস্তায় মানুষের রক্ত পাড়ায় গিয়ে সেই স্থাপনার জন্য কান্নাকাটি করে। সে হাসপাতালে না গিয়ে সে একটা মেট্রো স্টেশনে গিয়ে কান্নাকাটি করে যে তার স্থাপনা নষ্ট করে ফেলেছে, তার স্থাপনা ভেঙে চুরে চুরে দিয়ে গুড়মার করে দিছে শিক্ষার্থীরা, আন্দোলনকারীরা তার স্থাপনা ভেঙে ফেলছে, সেইটা নিয়ে কান্নাকাটি করে। হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গু হয়ে হসপিটালে পড়ে আছে। সে হসপিটালে না গিয়ে স্থাপনা পরিদর্শন করতে গেছে। কতটুকু নির্লজ্জ হলে এই কাজটি করতে পারে? আপনারা এই কমেন্ট বক্সে জানাবেন যে আর কতটুকু নির্লজ্জ হলে দেশের মানুষকে মুক্তি দেবে। সে যে এখন মানে সে যে মিথ্যাবাদী, এটা সে কথায় কথায় প্রমাণ করে। তার প্রত্যেকটা কথায় মিথ্যা কথা থাকে, মানে প্রত্যেকটা বাক্যতে, প্রত্যেক 10টা বাক্যর দুইটা বাক্য থাকে মিথ্যা কথা। তার প্রত্যেক 10টা বাক্যর দুইটা বাক্য থাকে মিথ্যা। যেমন দেখেন, এই যে এখন আজকে দেখলাম বলছে যে হেলিকপ্টার দিয়ে আগুন নিভানোর চেষ্টা করছে, সে হেলিকপ্টার দিয়ে ছাত্রদের উপরে গুলি করছে, সেটা না বলে সে বলে হেলিকপ্টার দিয়ে পানি দিয়ে আগুন নিভানোর চেষ্টা করছে। কতটুকু নির্লজ্জ হলে, কতটুকু মিথ্যাবাদী হলে এই ধরনের কথা বলতে পারে একজন প্রধানমন্ত্রী। সে নাকি হেলিকপ্টার দিয়ে আগুন নিভানোর চেষ্টা করছে, সে হেলিকপ্টার দিয়ে ছাত্রদের উপরে গুলি বর্ষণ করছে, সেইটা তার মুখ দিয়ে বাড়াইলো না, কিন্তু সে বলতেছে হেলিকপ্টার দিয়ে আগুন নিভানোর চেষ্টা করছে। ছাত্র একজন মানুষের চেয়ে তার কাছে স্থাপনা যখন বড় হয়, কতটুকু মিথ্যাবাদী হলে এই কাজগুলো করতে পারে আর এইভাবে কথা বলতে পারে মিডিয়ার সামনে এসে।